আসসালামু আলাইকুম। আমার ছাদের উপরে যে মুরগির খোপ বানাইছি, এটা হচ্ছে ছাদ। এটা হচ্ছে মুরগির রাখার যে শেড সেটা। এখানে 6টা মুরগি আছে আর কি, আগে আরও 20টা ছিল, তো আমি এগুলো বিক্রি করে দিছি। তো আজকে ডিম পারছে মাত্র 3টা, কালকে অবশ্য 5টা পারছিল, আজকে মাত্র 3টা ডিম পারছে। এই হচ্ছে অবস্থা। থাক, এদেরকে আগে খাবার দিয়ে নিই। খাবার খাওয়ার সময় সব কিছু এলোমেলো করে ফেলে। তো 100 গ্রাম করে খাবার যাচ্ছে মোট। এখানে দেবো 300 গ্রাম, আর এই পাশে আরেকটা আছে, এখানে দেবো আর মাত্র 100 গ্রাম। তো কালকে সকাল পর্যন্ত এটাই চলবে। তারপরে আবার সকালে দেওয়ার পর আবার এই সময়টা দিব, দুই বেলা খাবার দিই। ওয়েদারটা খুবই চমৎকার। এই পাশে ময়লার ভেতরে পোকা খুঁজতেছে।